HD
Vlog করতে উঠেছি, আমি ওখানে শুয়েছিলাম।
জানি না। ও ভাই, ও ভাই, মেয়েদের থেকেও বেশি। তো হেই আরডিসি ফ্যাম, আজকে আমরা যাচ্ছি আকাশের বাড়িতে। আকাশকে মনে হয় তোমরা হয়তো চেনো, ও গিয়ে তোমাদের সাথে দেখা করাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের আরডিসির মেম্বার। তো নাম বলে দে তোরা।
আমি সঞ্জনা,
আমি দেবরূপা আর আমি পূজা। তো চলো
তো আমরা এখন যাচ্ছি, এটা আমাদের ফার্স্ট ব্লগ। সো চলো
কি
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি করি আজকে দেখ
প্রত্যয়কেও ডাকবো আমরা, ওর বাড়ি একদম আকাশের বাড়ির সামনে। দেন প্রত্যয়কে ডেকে আমরা যাব হচ্ছে আকাশের বাড়িতে।
আকাশের বাড়িতে।
আজকে পিৎজা পার্টি হবে আর হরর মুভি দেখা হবে। তো চলো
সো গাই, এ কেন উল্টো হাঁটছে সেটা তো জানতে পারছি না, কিন্তু গাইস আমরা উল্টো যাচ্ছি। এই যে আকাশ, এটা
মুখ দেখা।
সো গাইস এটা হচ্ছে আকাশের বাড়ি। আমি এখন আকাশের বাড়িতে ঢুকে যাচ্ছি।
চলো।
চলো,
আরে যার বাড়ি সে কোথায় চলে।
সে কোথায় চলে গেছে I don't know.
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে আকাশের বাড়িতে। তো এই যে ওই যে আকাশ, ও লুকাচ্ছে কেন আমি জানি না। ও ভাই, ও ভাই, মেয়েদের থেকেও বেশি লজ্জা পায়।
ज्यादा नहीं हो गया ये? मतलब।
আর প্রত্যয়কে নিতে গেছে হচ্ছে Guddu, ওরা দুজন আসছে। তো আমি যাচ্ছি এখন রান্না করতে, এখন হ্যান্ডেল করবে আমার বোন।
সো আজকে কি বানাবে সেটা তোমাদের দেখাবো। এ এখন কি করছে দেখুন গাইস, এটা হচ্ছে রিমি না রিমি
রিমি, রিমি, ওর নাম রিমি।
আরে যেখানে পারে বসে যায়, এর কোনো কাজ বাজ নেই। মাংস কাটছে পিৎজার জন্য, আরে এর কোনো কাজ নেই।
হ্যাঁ, আমি কাজটা করতে বসছি।
এই যে পিৎজা do আনা হয়েছে, আর
আচ্ছা, গিট্টু পাকিয়েছে দেখ, এটা শিওর আকাশ পাকিয়েছে।
বাকিগুলো আমি জানি না।
বাহ,
আমি কিছু করিনি।
তুই ক্যাপসিকাম এনেছিলি?
না তুই এনেছিস?
কি দেবো, কড়াই দেবো? হ্যাঁ, আমাকে একটা ছোট্ট করে দাও। আমার এমনি তো পিৎজার সময় তো আর কিছু লাগবে না, শুধু আমি এখন ওই চিকেনটা করবো, একটা ছোট্ট কড়াই বা প্যান।
তোমার একটা তোমার একটা পেঁয়াজ।
মাংসটা পিৎজার। তো প্রথমে Guddu চলে এসছে, Guddu চলে এসছে, কিন্তু প্রত্যয় আসতে পারেনি, কারণ ওর একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তাই জন্য আসতে পারেনি। নয়তো ও চলে আসতো। এতক্ষণ একদম কিমা টাইপের করেছি, কিমা টাইপের করে নুন, আদা রসুন পেস্ট আর এই গোলমরিচ দিচ্ছি। লেবুটা ছিল না বাড়িতে, তাই আমি লেবুটা দিতে পারিনি। অল্প করে ছড়িয়ে দে, ছড়িয়ে দে, ব্যাস ঠিক আছে।
অল্প রেড চিলি পাউডার দিল।
এবার সব সসগুলো নিয়ে আয়। খুব মানে একদম যে রিচ ওরম টাইপের না, ওই ঘরোয়া।
দিতে গিয়ে একটু বেশি ঢেলে ফেলেছে।
এর কোনো কাজ বাজ নেই, সবসময়। তো এটা কি করছিস?
এখন আমি তেল দিয়ে তেলটাকে গরম করবো, দেন চিকেনগুলোকে ফ্রাই করব। আর আমি ক্যাপসিকাম ওগুলো আগে ফ্রাই করছি না, কারণ অলরেডি ওখানে কাঁচাই দেবো আমরা পিৎজাতে, যাতে একটু ক্রাঞ্চিনেসও থাকে। এবার যদি আমি পুরো রান্না করি তাহলে আমার ওটা ওভেনে দিলে আরও বেশি মানে সফট, কী বলবো, নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে বেশি। এখন চিজ ডিপ দেওয়া হচ্ছে, এরপরে আমি দেবো এটা পিৎজা পাস্তা সস।
চিজ ডিপটা দিচ্ছে,
আর রেড চিলি সস আর দেবো না, কারণ অলরেডি আমার এই চিকেনে দেওয়া, তাই জন্য আর কিছুতে দেবো না।
পিৎজা পাস্তা সস দিচ্ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখতেই পাচ্ছ ঝরে ঝরে পড়ছে।
এখানে ওরা ভাগাভাগি করছে, আমরা এখন মুভি দেখবো। তো এই যে
তুই এটা নিয়েছিস?
আমি আর বোন তো।
ঠিক আছে, তুই এখান থেকে একটা পিস নিবি আর আরেকটা রাখবি, ওটা পরে ভাগ হবে।
তো আমরা এখন একটা ঈশার মুভি
ওকে,
কি?
দেখবো, ওই কি
তুই এখান থেকে একটা পার্ট নিবি,
হ্যাঁ হ্যাঁ,
যেন মুভিটার নামটা কি, Lights Out.
চাঁদের বললাম আমি, আরও একটা পাটে পাটে খাচ্ছি, ও আরও একটা পাটে পাটে খাচ্ছে, তুই এখান থেকে একটা নিবি, আর এই ভাগটা আমি পরে ভাগ করছি, ওকে?
Lights Out movie, horror movie দেখবো। বাস এইভাবে চিল আউট করবো আর কি। তারপরে আসছি আমি আর কি করি দেখি।
HDMI
heavy হয়েছে গাইস।
ও আমাদের পূজায় পিৎজাটা পুরো মেড বাই হার, এত সুন্দর হয়েছে। এমনিও রান্না ভালো করে, এটা কিছু বলতে নেই।
খানকি ছেলে, খানকি ছেলে, আমার হাত ধরো।
বাহ বাহ, ব্লগ ব্লগ
কি
ও
যাই মুভি দেখবো, আস্তে আস্তে সব আপডেট দিতে থাকবো।
আমাকেও দেখাবো।
একটু দেখা, আমি এত ভালো রান্না করি কেন?
হ্যাঁ,
कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
ফাক you.
তুই কিছু বলবি কেমন করেছে?
চ চ কাস্টিং কর।
এরা শুয়ে আছে, আমি জাস্ট ব্লগ করতে উঠেছি, আমি ওখানে শুয়েছিলাম। আমরা মুভি টুভি দেখলাম, হেভি মুভিটা, আমি বলবো দেখতে। তো আমরা এখন আড্ডা মারতে এসেছি, একটু আড্ডা ফাড্ডা মারবো, 9টা বাজে, মেরে ফিরে চলে যাবো আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কি।
টাটা।